হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জমজম বি গ্রেড, জমজম বি গ্রেডের কালেকশন চলে আসছে। জমজম এ গ্রেডও সেল করেছি, জমজম বি গ্রেডও সেল করতেছি। জাস্ট তোমরা হচ্ছে ডিজাইন দেখবা, কাপড় কোয়ালিটি দেখবা। এই দেখো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন। জমজম বি গ্রেডটা হচ্ছে, জমজম বি গ্রেডের কাপড়ও ভালো, বাট হচ্ছে জমজম বি গ্রেডটা এ গ্রেডের থেকে একটু দুর্বল, কারণ দামে তো অনেক তফাৎ, দামে অনেক তফাৎ। এই দেখো লেখা আছে, কোথায় লেখা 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 লেখা, এই যে, এই যে জমজম সুইচ কটন, জমজম সুইচ কটন, বাট এটা বি গ্রেড, এ গ্রেড না। এ গ্রেডেরগুলো প্রাইস আরো বেশি, এ গ্রেডেরগুলো এত কমে পাবা না, এ গ্রেডেরগুলো এত কমে পাবা না, এ গ্রেডের প্রাইস আরো বেশি। এ গ্রেডের তুলনায় বি গ্রেডটা সেম, কাপড় লম্বা চওড়ায় ওড়নায় সব কিছুতেই হচ্ছে কাপড় সেম, সব কিছুতেই একই, মানে ওড়নার চওড়া কাপড় সব একই, বাট ওইটা থেকে এটার কাপড়টা একটু মানে 19-20 একটু ডিফারেন্স তো হবেই। একটা ড্রেসের মধ্যে 100 টাকা ডিফারেন্স, 100 টাকা ডিফারেন্স, একটু পার্থক্য হবেই। দেখো, এই দেখো দুপাট্টা চওড়া, দুপাট্টা এই যে অনেক বড় দুপাট্টা, তারপর জামার কাপড়ও অনেক কাপড় আছে। 520 টাকা, 520 টাকা, জমজম বি গ্রেড 520 টাকা। পার্থক্য তো হবেই, কারণ জমজম এ গ্রেডের যেগুলা, জমজম এ গ্রেডের গুলা হচ্ছে তোমার 700, 750 এরকম, 700-র নিচে নাই। এটা হচ্ছে বি গ্রেড, দেখো এটা অ্যাশ কালার, যার যেই কালার পছন্দ জলদি করে নিয়ে নাও। এগুলা খুব ভাইরাল ভাইরাল ডিজাইন, এগুলো একদম নতুন আসছে, নতুন আসছে। দোপাট্টাটা দেখিয়ে দিই, এটার চারটা কালার, চারটা কালারই হচ্ছে। এই দেখো ওনার মধ্যেও লেখা আছে জমজম সুইচ কটন, বাট এটা বি গ্রেডটা বি গ্রেডই বলে দিছি। ওইটার সাইজ, এই দেখো ওনা, ওনা চওড়া দেখো, এটার সাইজ ওইটার সাইজ সব কিছু এক, কিন্তু এটার থেকে ওইটার কাপড়টা আরো পাতলা। পার্থক্য শুধু এইটুকু কাপড়ে, মানে সুতায় পার্থক্য, সুতায় পার্থক্য। কোনোটা 50-60 কাউন্টের সুতা, কোনোটা 60-80 কাউন্টের সুতা, কোনোটা 80-85 কাউন্টের সুতা, মানে এগুলো তো সুতার পার্থক্য। সুতা যত চিকন হবে দাম তত বেশি হবে, যত চিকন সুতা হবে তত কিন্তু দাম তোমাদের বেশি দিয়ে নিতে হবে। তোমরা বিভিন্ন পেজে কম্পেয়ার করে দেখো এগুলার প্রাইস, বিভিন্ন পেজ যাচাই করে এগুলার প্রাইস দেখো।
প্যান্টের কাপড়, এই হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে ব্লু না, বেগুনি টাইপের একটা কালার, ব্লু না, এটা বেগুনি টাইপের একটা কালার। আমার প্রোডাক্ট জাস্ট আসছে। এই যে দেখো, এটা কিন্তু চেঞ্জে পাঠিয়ে দিব, এই যে এটা চেঞ্জে পাঠিয়ে দিব, এটার ফ্রেশটাই তোমাদের কাছে যাবে। এই প্রবলেমটা চেঞ্জে পাঠিয়ে দিব, এটার ফ্রেশটা হচ্ছে তোমাদের কাছে যাবে। এটা নতুন আসছে, আমি জাস্ট 20 পিসের পেটি থেকে এটা চার কালারের চারটা খুলে আমি ভিডিও করতেছি। প্রাইস পড়বে 520 টাকা। দেখো দোপাট্টা চওড়া দেখো, 520 টাকা। আমি জাস্ট পেটি থেকে খুলে ভিডিও করতেছি, এগুলো চেক হবে, চেক করার পরে ফ্রেশ কোয়ালিটি যেটা ওইটা হচ্ছে তোমাদের কাছে যাবে। তারপর হচ্ছে যেগুলো ফ্রেশ চেক করার পরে যেগুলো আবার প্রবলেম বের হবে ওগুলো আবার লাইভ করে দিব, কারণ ভিডিওতে খুব বেশি ড্রেস দেখানো যায় না, খুব বেশি ড্রেসের ভিডিও আপলোড হয় না, ছোট ছোট ভিডিও ছাড়া বড় ভিডিও হচ্ছে পেজে আপলোড হয় না, সেই জন্য ছোট ছোট ভিডিও আপলোড করতে হয়। এগুলো থেকে যেগুলো প্রবলেমে বের হবে ওগুলো আবার আমি লাইভ করে দিব। এ হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। এগুলো online hit design, viral design. 520 টাকা। যার যেটা ভাল লাগে জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আপু।